প্রায় 3 মিলিয়ন পাউন্ড বাজেট নিয়ে এগিয়ে যাওয়া উত্তর পূর্ব ইংল্যান্ডের সর্ববৃহৎ ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান বাহার একাডেমির প্রথম ধাপ কার্যক্রম শেষ হয়েছে। প্রায় 4 একর জমির উপর প্রতিষ্ঠিত 28টি কক্ষের মধ্যে 10টি কক্ষের কাজ সম্পন্ন হয়েছে। এই প্রতিষ্ঠানের সর্বশেষ আপডেট নিয়ে রিপোর্ট করছেন সহকর্মী শাহান চৌধুরী।
I'm the project manager for phase one at Bahar Academy. Alhamdulillah, we have done almost 90% of all the works. Thank you for your generous donations, and we are really excited to get this all finished.
2008 সালে প্রতিষ্ঠিত বাহার একাডেমি 2010 সালে প্রায় 1.5 মিলিয়ন পাউন্ড বাজেট নিয়ে কেনা হয় নিউক্যাসলের বেনুয়েল এলাকায় বিশাল বাইকার গ্রুপ বিল্ডিং। 2011 সালে বাহার একাডেমি চ্যানেল এসের ফান্ডরাইজিংয়ে অংশগ্রহণ করে ব্যাপক সাড়া পেয়েছিল। বিভিন্ন প্রতিকূলতার পরও মাদ্রাসার কার্যক্রম থেমে থাকেনি। দীর্ঘ 14 বছর পর অবশেষে ফেজ ওয়ানের কাজ শেষ হয়েছে। যদিও মাদ্রাসাকে আরও অনেক দূর এগিয়ে যেতে হবে।
Wuzukhana and Zamzam wash and toilets inside there. Now this passage now is called Hudaybiyah passage. And this is Hazrat Aisha radiallahu ta'ala anha's room.
মাদ্রাসায় বর্তমানে ইয়ার 7 থেকে ইয়ার 13 পর্যন্ত ক্লাস চালু আছে। মক্তব, হিফজ ক্লাস মিলিয়ে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 140 জন। মাদ্রাসার কাজ পূর্ণাঙ্গ হলে 340 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে পারবে।
Currently, I'm standing in the Bahar Academy library.
MashaAllah, beautiful building, and we're very excited.
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাহার একাডেমির মাধ্যমে ইলমে দ্বীন অর্জন করতে পারে, নর্থ ইস্টে বসে সেই স্বপ্ন বাস্তবায়নের দিকে যাচ্ছে।
নর্থ ইস্টের ধর্মপ্রাণ মুসলমানদের দীর্ঘদিনের স্বপ্ন এই বাহার একাডেমি অচিরেই তাদের পরিপূর্ণতা লাভ করতে যাচ্ছে। Shahan Chowdhury, Channel S News, Newcastle.